Dear friends, welcome to my channel sm cyber. Sm cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজ আমি যে চাকরির কথা বলবো সেই বিষয়ে আমি একটু পরে আসছি। তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, ভারতীয় রেলে 32,438টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশান পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছিলাম, সেই থাম্বনেলটাই তোমরা এখন কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো তোমাদের জন্য খুশির খবর, এই শূন্যপদ কিন্তু বাড়তে চলেছে। এবং এটাও বলে রাখি, কোনো 2-1 হাজার নয়, এই যে শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ 32,438, এই শূন্যপদ প্রায় দ্বিগুণ হতে চলেছে। মোটামুটি 60,000 প্লাস ভ্যাকান্সি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এরকমই একটা খবর কিন্তু উঠে আসছে। আর এটা আমার মন গড়া কোনো কথা নয়, AIRF বা অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের পক্ষ থেকে রেল মন্ত্রণালয়কে জানানো হয়েছে যে লেভেল 1 পোস্ট বা group d পোস্টে 1 লক্ষেরও বেশি শূন্যপদ আছে। আর এই নিয়ে আন্দোলন শুরু হয়েছে ভ্যাকেন্সি বাড়ানোর জন্য। তবে এই যে আন্দোলন, এটা কোনো মাঠে নেমে আন্দোলন নয়, মেল এবং টুইটের মাধ্যমে এই আন্দোলন কিন্তু এখনও চলছে। এবং এটাও খবর আছে যে এই শূন্যপদ কিন্তু বেড়ে প্রায় দ্বিগুণ হতে চলেছে, যার অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এই জানুয়ারি মাসেই দেখতে পাবে এবং নোটিফিকেশান পাবলিশ হওয়ার পরপরই তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই ছিল রেলওয়ে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা আমি তোমাদের এই ভিডিওর মাঝেই জানিয়ে দিলাম। এবার আসবো আজকের ভিডিওর যে মেন টপিক সেই বিষয়ে। WBPSC বা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটার পর একটা নোটিফিকেশান আসছে রাজ্য সরকারি পদে কর্মী নিয়োগের জন্য। আমি দুদিন আগেই একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম WBPSCর মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে ক্লার্ক নিয়োগের শর্ট নোটিফিকেশান নিয়ে। সেই থাম্বনেলটাও তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। জানুয়ারি মাসের মাঝামাঝি এই নিয়োগের ফুল নোটিফিকেশান তোমরা দেখতে পাবে এবং ফুল নোটিফিকেশান আসার পরপরই তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আজ আমি যে চাকরির কথা বলবো সেটাও WBPSC বা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে শর্ট নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে সার্ভেয়ার পদে নিয়োগের জন্য। তো এখানে কোন কোন দপ্তরে নিয়োগ করা হবে, পদের নাম কি থাকছে, আবেদন করার জন্য বয়সসীমা কত হতে হবে, আবেদন ফি লাগবে কি না, এছাড়াও সিলেকশান কীভাবে করা হবে বা সিলেকশান প্রসেস কি থাকছে, সমস্তটাই পরপর আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো এই হচ্ছে সেই অফিসিয়াল নোটিফিকেশান, তোমরা দেখতেই পাচ্ছ। এই নোটিফিকেশান থেকেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি তোমাদের জন্য আরও সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। আর এই নোটিফিকেশানটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, প্রয়োজন মনে করলে তোমরা নোটিফিকেশানটা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ রাজ্য জুড়ে সার্ভেয়ার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, 23 জেলা থেকে আবেদন করা যাবে। West Bengal government job recruitment. প্রথমে দেখো পদের নাম। রাজ্য সরকার সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে সার্ভেয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। নিয়োগের দপ্তর বিজ্ঞপ্তি প্রকাশ করে তাতে উল্লেখ করা হয়েছে যে এই কর্মীদের নিয়োগ করা হবে শহর উন্নয়ন ও মিউনিসিপ্যালিটি দপ্তরে, যা সমগ্র রাজ্য জুড়ে করা হবে। এবার আছে দেখো বয়সসীমা।
চাকরি প্রার্থীরা এক্ষেত্রে ন্যূনতম 18 বছর থেকে সর্বাধিক 39 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তবে সংরক্ষিতরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবে। আবেদন পদ্ধতি। বর্তমানে যে নিয়োগের কথা বলা হচ্ছে এই নিয়োগের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম জমা নেওয়া হবে। psc.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন মূল্য। এক্ষেত্রে আবেদন করতে প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে সাধারণত 100 টাকা অনলাইনের মাধ্যমে জমা করতে হয়। তবে ওবিসি ছাড়া অন্যান্য সংরক্ষিতদের জন্য আবেদন মূল্য জমা করতে হবে না। এবার আছে দেখো নিয়োগ প্রক্রিয়া। যোগ্যতার নিরিখে যে সমস্ত প্রার্থীরা সফলভাবে আবেদন জানাবে তাদের এক্ষেত্রে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের জন্য প্রথমে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর আয়োজন করা হবে এবং এই দুটি পরীক্ষার মাধ্যমেই মেরিট লিস্ট তৈরি করা হবে। তো তোমরা বুঝতেই পারলে সার্ভেয়ার পদ কি, কোথায় নিয়োগ করা হয় এবং কীভাবে এর সিলেকশন করা হয়। তো এর যে ফুল নোটিফিকেশান এই জানুয়ারি মাসে তোমরা কিন্তু এই ফুল নোটিফিকেশান দেখতে হবে এবং ফুল নোটিফিকেশান আসার পরপরই তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাবার আগে আবারও বলবো, সরকারি বেসরকারি সমস্ত চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।